না।
নেশা পানি করতো, নিজেরা কামাই করে নেশা করতে চলে যায়।
ও, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি হয় আপনার? ও, আপনার কয়েকটা কয়টা বাচ্চা?
আর তিন মেয়ে।
তিনটা মেয়ে। ও, এদের বাবা কি করে?
আর আব্বু নাই, আর আব্বু থুয়া পালিয়ে গেছে।
ও, পালাই গেছে।
হ্যাঁ, বাচ্চাগুলো ছোট ছোট দেখি না ভাই, কেউ কাজে নেয় না, এখানে মাঝে ছায়া খাই।
ও, ও, এই যে এদের বয়স, এর বয়স কত, ওর বয়স কত?
তার বয়স কেবল চোদ্দ মাস, আমার সাড়ে ছয় বছর।
ও, আপনার বাবা মা বেঁচে নাই?
না, আমার বাবা ছোটতে মারা গেছে, মা
ও, বাসা কই আপনার?
বাড়ি চৌমুহনী।
ও, এভাবে হাত পাতে কতদিন থেকে খান?
এই যে এই যখন হয়েছে তখন দিতে।
ও, তোমার নাম কি? হুম, তোমার নাম কি? বাবু, তোমার নাম কি?
বলতে পারে না।
ও, তুমি চিপস খাবা? ধরো চিপস নাও, চিপস নাও। নাও। এ, তুমি নাও একটা, ধরো তুমি একটা নাও। হুম। তাহলে আমি আপনার জন্য এখন কি করতে পারি? আপনার এভাবে এমন কিভাবে, কি জন্য এরকম হলো, ছেড়ে গেল?
মানে এরা না নেশা পানি করতো, নিজেরা কামাই করে নেশা করতে চলে যায়।
ও,
তাও তো ঠিক মতন খোঁজ খবর নিবে না, আমার বাবা খোঁজ ঠিক মতন নিবে না, এই ওই হাতা দেয়।
জি।
এখানে গ্রামের মানুষে বলছিল কি এরকম তুই ভালো হওয়ার পারিস থাক, না হলে তোর মতন তুই চলে যা।
ও, থাকেন কই আপনি?
আমি থাকি চৌমুহনী।
ও, ওই জায়গায় আপনার বাসা আছে?
না, এই জায়গায় ভাড়া বাড়ি, দেশের বাড়ি গাইবান্ধা আমাদের।
ও, এভাবেই চলেন না? আপনার, আপনি একাই না এই বাচ্চা নিয়ে চলেন না?
হ্যাঁ,
আর দিন আয় কিরকম হয় এই যে হাত পাতে কিরকম?
দিনে তিন চারশো টাকা হয়,
ও, তাতে চলতে পারেন?
কোন রকম চলা লাগে তো।
ও, ভালো তো আছেন না? দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি একটা ছোট ব্যবসা করি বুঝছেন, ওই জায়গা থেকে যা ইনকাম আসে ওইগুলো আমি গরিব দুঃখী মানুষকে সাহায্য করে দিই বুঝছেন। আমার পক্ষ থেকে আপনার জন্য হ্যাঁ, কিছু আমি টাকা দিয়ে যাইতেছি, এটা দিয়ে কিছু নিয়ে খাবেন। হ্যাঁ, দোয়া করিয়ে নেওয়ার জন্য। হ্যাঁ, ভালো থাকেন। আচ্ছা।